গাছে কিন্তু প্রত্যেকের কম বেশি ফুল এসছে গাছে। হ্যাঁ, কারুর হয়তো ফুল এরকম বড় হয়েছে, আবার কারুর হয়তো ফুল এরকম ছোট রয়েছে, অর্থাৎ ছয় সাত দিন বয়সের যে ফুলটা থাকে এরকম হয়েছে, বা কারুর আবার এইরকম ছোট ফুল বেরোচ্ছে। হুম, কারণ এটা খসে যাওয়ার কারণ এখানে দেখুন একটি ডালে তিনটি ফুল অলরেডি বড় হয়ে গিয়েছে, তো তার জন্য কিন্তু এই ছোট ফুলগুলো থাকবে না। অনেকে কি করে, এই ফুলগুলো কেন থাকছে না বলে বিভিন্ন রকম পরামর্শ নিতে থাকে এবং বিভিন্ন রকম স্প্রে করতে থাকে। এবার যাদের কাছ থেকে পরামর্শ নেয় তারা কিন্তু তো ফুল ভিডিও দেখে না, বা ওনার বাগানে কী রকম পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু দেখে না। হুম, বলে দেয় যে অমুক স্প্রে করুন, এইটা করুন, ওইটা করুন। কিন্তু এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো থাকা অবস্থায় যদি রাসায়নিক জাতীয় যদি কোনো কেউ স্প্রে করে, তখন কিন্তু এই ফুলগুলো কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তীব্র গরম, আবার হঠাৎ করে আবার বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে কম বেশি জায়গায়। তো এই সময় এই ঠান্ডা গরমের পরিস্থিতিতে এই ফুলের ওপরে যখন আপনারা এই কেমিক্যাল জাতীয় কোনো যখন খাবার স্প্রে করতে যাবেন, তার নিজে থেকে থাকার কথা, সেখান থেকেও কিছু ফুল কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর প্রত্যেকটা কাঁটায় যে ফুল এলে সেগুলো থাকবে বা এটা কিন্তু কখনো সম্ভব না। একটি ডালে মিনিমাম কমপক্ষে দুটো ফল নেওয়া সম্ভব বা রাখা সম্ভব। তো অনেক জায়গায় অনেক সময় কি হয়, দুটো জায়গায় তিনটে থেকে যায়। নিজে থেকে গাছ যতটা ফুল আসবে সেটাই করা ভালো। শুভবায়ু এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ অনেকের বাগানে ফুলের বদলে কিন্তু প্রচুর কুশির দেখা মিলেছে, মানে ফুল না হয়ে কিন্তু প্রচুর কুশি এসছে। হ্যাঁ, তো এই প্রবলেমগুলো কেন হচ্ছে বা হওয়ার কারণ কি, তো এগুলো আপনাদের সামনে আজকের আমি তুলে ধরবো। তো তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। দেখুন, একটা একটা ফল প্রায় আড়াইশো গ্রামের ওপরে চলে গিয়েছে, আড়াইশো তিনশো গ্রাম প্রায় চলে গিয়েছে। দেখুন, একটা নয়, এ পাশে আর একটা ফল দেখুন, কিন্তু এখনও বড় হতে অনেক বাকি রয়েছে। তারপরেও দেখুন কত বড় বড় ফল হয়েছে। দেখুন ফলের গেট আপটা দেখুন বন্ধুরা, দেখুন এখানে আবার ফুল রয়েছে গাছে, ফুল ও ফল একই সঙ্গে। দেখুন বন্ধুরা, ফল রয়েছে আবার তার সঙ্গে ফুলও রয়েছে। দেখতে পাচ্ছেন যে যেই ডালে ফল রয়েছে তার পাশের ডালে আবার দেখুন ফুল রয়েছে। আমার যে প্রত্যেকটি ডালে প্রত্যেকটি কাঁটায় কিন্তু ফুল এসছে এরকম কিন্তু নয়, এগুলো যেহেতু প্রাকৃতিক উপায়ে এসছে তাই এরকমই ফুল আসবে। হ্যাঁ, যেহেতু নিজে থেকে গাছে ফুল এসছে, আমি কিন্তু কোনো ঔষধ বা কোনো কেমিক্যাল জাতীয় কোনো খাবার ব্যবহার করিনি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দেখছেন যে দেখুন প্রত্যেকটা কাঁটাতে কিন্তু কম বেশি ফুল রয়েছে।
তো এই ফুলগুলি কিন্তু গরমের জন্য টেকা সম্ভব নয়। তো আমি উপরে যে সিস্টেমটা করেছি সেটা হচ্ছে এই গ্রিন নেট। এই গ্রিন নেট করার জন্য কিন্তু আমার ফুল ফলগুলো প্রায় টিকে যাচ্ছে কম বেশি। হয়তো ফলের সাইজ একটু ছোট হচ্ছে, কারণ এখন পরিচর্যাও ঠিকঠাক গরমের সময় করা যায়নি। এই ডালটি যে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন একসঙ্গে কিন্তু চারটি ফুল রয়েছে, এখানে কিন্তু একটি ফুল নষ্ট হয়ে গিয়েছে। আবার দেখুন এখানে কিন্তু কাঁটাগুলো কিন্তু ভালো রয়েছে। কিন্তু এই যখন আপনারা যখন যে কোনো হরমোন স্প্রে করতে যাবেন তখন কিন্তু প্রত্যেকটা কাঁটায় ফুল আসবে। আর এই গরমের সময় যে ফুল থেকে ফল কনভার্ট হতে পারবে এরকম কিন্তু ঠিক মানে আশাযুক্ত নয়। যারা গ্রিন নেট করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ফুল থেকে ফল কনভার্ট হওয়া কোনো প্রবলেম নয়, বা অনেকেরই গ্রিন নেট করা নেই, তো তাদেরও কিন্তু ফুল থেকে ফলে কনভার্ট হয়েছে। তো এই সময় কিন্তু ফলের গেট আপ হয়তো একটু ছোট হতে পারে, কারণ এই সময় গরমের সময় গাছেতে সেরকম কোনো খাবারও দেওয়া যাচ্ছে না, বা সেরকম কোনো স্প্রেও দেওয়া যাচ্ছে না। ফলের গেট আপটি দেখুন বন্ধুরা, একটু অন্যরকম রয়েছে। দেখুন এর এই পাপড়িগুলো যেন বাঁকা ভাব রয়েছে উল্টো দিকে। তো এই মুহূর্তে দেখা যাক ফলটি কত বড় হয়। এখনও কিন্তু বড় হওয়ার অনেক সময় রয়েছে। আমার বাগানে এই ফলটি কিন্তু দেখতে একটু অন্যরকম, যতগুলো ফল রয়েছে কিন্তু এটি অন্যরকম বলার কারণ দেখুন এর পাপড়িগুলো দেখুন একটু বাঁকা বাঁকা ভাব, অর্থাৎ কার্ল ভাব রয়েছে।
তো গাছে ফুল এবং ফল থাকা অবস্থায় কি কি খাবার ব্যবহার করব বা স্প্রে আকারে আমরা কি কি খাবার দেব তা তুলে ধরব। তো ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, শুরু করা যাক মূল পর্বে।
আমি যেটি কম বেশি ব্যবহার করে থাকি, তো এটি হচ্ছে সেই ম্যারিনো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সেই ম্যারিনো, ভালো করে দেখুন। তো এখানে দেখুন রয়েছে sulphur, magnesium, calcium, sodium, boron, আর এখানে দেখুন রয়েছে লৌহ, ম্যাঙ্গানিজ, জিঙ্ক এবং কপার পিপিএমে রয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। এছাড়া উপরে রয়েছে এখানে অর্গানিক ম্যাটার রয়েছে আঠেরো থেকে কুড়ি পারসেন্ট। হ্যাঁ, তো এছাড়া নাইট্রোজেন দেখতে পাচ্ছেন, এখানে নাইট্রোজেন কিন্তু নেই, নাইট্রোজেন ট্রেস রয়েছে। এখানে দেখুন পটাশিয়াম আছে, যেটা আমাদের গাছের ক্ষেত্রে খুবই প্রযোজ্য, এখানে কিন্তু সেটি রয়েছে। তো আপনারা এরকম টাইপের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন, যেমন এগ্রোমিন গোল্ড সব জায়গায় কম বেশি পাওয়া যায়, তো আপনারা এগ্রোমিন গোল্ডও নিতে পারেন। হয়তো এর সঙ্গে ওই এগ্রোমিন গোল্ডের কিছুটা ফারাক রয়েছে। তো আমি যেটা করে থাকি, ম্যারিনো এবং এগ্রোমিন গোল্ড দুটো কিন্তু পনেরো দিন গ্যাপে গ্যাপে ব্যবহার করে থাকি, কিন্তু এই সময় ব্যবহার করা হয়নি, কারণ আমি বাড়িতে কয়েকদিন ছিলাম না, তো তার জন্য কিন্তু পনেরো কুড়ি দিন গাছে কোনো স্প্রে করা হয়নি। তো হয়তো ফ্রুট সাইজ একটু হয়তো প্রথম লটে একটু ছোট হতে পারে, কিন্তু না হলে কিন্তু প্রত্যেকটা ফল চারশো পাঁচশো গ্রাম এভারেজে চলে যায়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছে ফুল এবং ফল একই সঙ্গে রয়েছে কম বেশি। এই সময় কিন্তু অনেকের কি হয়, ফুল আসার বদলে কিন্তু এরকম কুশি ছাড়তে থাকে। প্রথমে বলবো, গাছের বয়স যদি সাত আট মাস বয়স থাকে তো সেখানে কিন্তু ফুল থেকে ফল নেওয়া সম্ভব নয়। হুম এই সময় কিন্তু অটোমেটিকলি কুশি ছাড়তে থাকবে। তো সেই গ্রোথটাকে বন্ধ করার জন্য আপনাকে পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করতে হবে। যেমন আমি একটা দেখালাম আপনাদের যে ম্যারিনো ব্যবহার করে থাকি, তো আপনারা ওটা ব্যবহার করতে পারেন। ওখানে কিন্তু সব রকম মূলগুলো কিন্তু আমাদের পূরণ করে যাবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি ফল দেখুন কত বড় হয়ে গেছে, মিনিমাম তিনশো গ্রামের কাছাকাছি রয়েছে, আড়াইশো তিনশো গ্রাম। তো ক্যামেরাতে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আমি পনেরো কুড়ি দিন গাছে কোনো ট্রিটমেন্ট করতে পারিনি, আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, তো তার জন্য গাছে কোনো সেরকম ট্রিটমেন্ট করতে পারিনি। কিন্তু গাছে ফুল এবং ফলে ভরে আছে, হুম দেখতে পাচ্ছেন। তো এমনিতে কি হয়, যদি ভ্যারাইটি আপনার অরিজিনাল হয়, যদি মোটামুটিভাবে দুই থেকে তিনবার হাড় খাবার দিতে পারেন এবং মাঝে মাঝে ফাঙ্গিসাইডের স্প্রে করে রাখতে পারেন। অরিজিনাল বলার কারণ, হ্যাঁ, তো এই যে দেখেন দেখুন বন্ধুরা, একটি ডালে দুটি ফল রয়েছে, এই দুটি ফল কমপক্ষে কিন্তু ছয়শো গ্রাম যাবে। কিন্তু যারা এই বিভিন্ন রকম ভ্যারাইটি বলে যেমন নর্মাল রেট লাগিয়ে ফেলেছে ভুলে, বা হয়তো কোথা থেকে সংগ্রহ করেছে, বড় ভ্যারাইটি বলে ছোট ভ্যারাইটি হয়ে গেছে, তাদের কিন্তু বাগানে অনেকে আমাকে ফোন করে জানায় যে আমার ফল দেড়শো দুশো গ্রামের ওপরে ক্রস করে না। তো আপনি বলছেন যে আপনাদের বাগানের ফল চারশো গ্রাম পাঁচশো গ্রাম পর্যন্ত হয়, আমার কেন অনেকেরই হয় একশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত আমাদের কিন্তু প্রত্যেকের বাগানে কিন্তু ফল কম বেশি হয়। ভ্যারাইটি ট্রিটমেন্টের উপরে যেমন ফলের ওজন ডিপেন্ড করে ঠিক, কিন্তু ভ্যারাইটিটাও ডিপেন্ড করে যে এই ভ্যারাইটি যদি সঠিক হয় তো অটোমেটিকলি কিন্তু আপনি বছরে যদি তিনবার খাবার দিয়ে রাখতে পারেন, কোনো ভিটামিন যদি নাও স্প্রে করতে পারেন, তাও আমি বলছি যে গাছে ফল কিন্তু তিনশো গ্রাম যাবে, তিনশো চারশো গ্রাম পর্যন্ত যাবে। দেখুন বন্ধুরা, এই যে পিঁপড়েগুলো কীরকম ক্ষতি করছে, দেখুন ফুলটা দেখুন। তো আপনারা এই পিঁপড়ের জন্য কিন্তু যে কোনো সাইফারমেথ্রিন গ্রুপের ওষুধ নিতে পারেন যারা কেমিক্যালে করবেন। আর যারা অর্গানিকে করবেন তাদের কিন্তু আমি একটা কথা বলবো, নিম অয়েল স্প্রে করবেন। যারা অর্গানিকে করেন তারা কিন্তু নিম অয়েল স্প্রে করবেন। যাদের ছাদ বাগান রয়েছে তারা কিন্তু অর্গানিকে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এখন তো হিট টলারেন্ট থাকে বেশি। হুম তো মাটিতে কিন্তু আমাদের বিভিন্ন রকম যেমন প্রোটেক্ট করা থাকে গ্রিন নেট, তো ছাদেও কিন্তু যদি গ্রিন নেট করে রাখেন খুবই ভালো কথা, কিন্তু আপনারা বেশি অর্গানিকে করার চেষ্টা করবেন। আমি যেটি ব্যবহার করি সেটি হচ্ছে পায়রিবানের ডাস্ট, আমরা এই বরাবর দিয়ে থাকি যাতে না ফুল ফলে পড়ে, কারণ ওই ডাস্ট যদি ফুল ফলে উড়ে পড়ে তো তখন কিন্তু ফুলেরও কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। বা আপনারা ব্লিচিং পাউডারও ব্যবহার করতে পারেন।
যে কোনো গন্ধযুক্ত পাউডার আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি যেটি ব্যবহার করি সেটি হচ্ছে পাইরিবান ব্যবহার করি। হুম অনেক সময় নেটের ওপরে আমি ছড়িয়ে দিই, পিঁপড়েগুলো কিন্তু চলে যায়, যার জন্য আমাকে কোনো কেমিক্যাল কোনো স্প্রে করতে হয় না। তো যাদের বিঘার পর বিঘা বাগান রয়েছে, যারা কেমিক্যালে করে, তাদের জন্য বললাম যে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো ঔষধ নিতে পারেন। সেটি কিন্তু পনেরো লিটারে দেড় এমএল নেবেন, এক থেকে দেড় এমএল, কিন্তু এর বেশি নেবেন না, কারণ ওই এক দেড় এমএল হলেই ওই যে গন্ধটা কিন্তু গাছের এই পিঁপড়ের জন্য যথেষ্ট। কারণ ওই ডোজটা যদি ফুলের ওপরে পড়ে যায় তখন কিন্তু এই ফুলের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেটি যেন ফুলের বয়স মিনিমাম ছয় থেকে সাত দিন হয়। তো সাত দিন হওয়ার পরে আপনারা কিন্তু ওই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। সেটি প্রফিক সুপার হতে পারে বা সেটি ক্যানন হতে পারে। তো এই সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো আপনারা ঔষধ নিতে পারেন। পনেরো লিটারে দেড় এমএল, টোটাল পনেরো লিটারে কিন্তু আমি দেড় এমএলের কথা বলছি, পার লিটারে কিন্তু নয়। যদি ওয়েদার ঠান্ডা থাকে, বারবার বলছি যে ওয়েদার যদি ঠান্ডা থাকে, এরকম ঠান্ডা ক্লাইমেট থাকে, তখনই ব্যবহার করবেন। হ্যাঁ, তো যতটা পারবেন চেষ্টা করবেন স্প্রে করার সময় ফুলের এই সাইড বরাবর করলে ভালো হয়, উপরে যাতে স্প্রেটা না দেওয়াটাই বেটার। অনেকে কিন্তু কোশ্চেন করছে যে এরকম কুশি ডোগাতে ফুল এসছে, বেশিরভাগই এরকম সিস্টেম হচ্ছে। তো আপনাদের আমি একটাই কথা বলবো, হুম যে আপনারা যদি অতিরিক্ত মাত্রায় থাকে তো এগুলো আপনারা ভেঙে ফেলতে পারেন, কোনো প্রবলেম নেই। এরকম যদি কুশিতে আগাতে ফুল আসে বা এরকম যদি সমস্যা থাকে তো আপনারা কিন্তু এটি বেশিরভাগই নাইট্রোজেনযুক্ত খাবারের ব্যবহারের ফলে হয়েছে। গাছে কিন্তু মৌলের অভাব রয়েছে, হুম তার জন্য কিন্তু আপনারা এগ্রোমিন গোল্ড না হয় ম্যারিনো নিতে পারেন, কারণ ম্যারিনোতে ওখানে কিন্তু রয়েছে বেশিরভাগই মৌল রয়েছে এবং ওটি অর্গানিক ম্যাটারের মধ্যে পড়ে। তো আপনারা ম্যারিনো নিতে পারেন, এগ্রোমিন গোল্ডও নিতে পারেন। আর গাছের গোড়াতে একদম বোরন, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সালফেট, তার সঙ্গে হিউমিক অ্যাসিড নেবেন। আর যাদের গাছে পটাশের ঘাটতি রয়েছে, যারা রাসায়নিক পদ্ধতিতে করে, তারা কিন্তু গাছ প্রতি আট থেকে দশ গ্রাম করে পটাশ ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা গাছের গোড়া থেকে দূরে দিয়ে জলসেচ দিয়ে দিতে পারেন যদি ওয়েদার কিছুটা ঠান্ডা থাকে, কারণ এই সময় কম বেশি জায়গায় কিন্তু ওয়েদার এখন ঠান্ডা রয়েছে। তো এই সময় এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আমি হেড গ্রাফটিং করেছিলাম, তো মিবাওটি দেখুন বন্ধুরা উপরে চলে গিয়েছে। এরকম কিন্তু আমি অনেকগুলো গ্রাফটিং করেছিলাম। তো এই যে এটি দেখাচ্ছি, এটি হচ্ছে দা হংপাও থ্রি, এটিও কিন্তু সেই গ্রাফটিং করা হয়েছে, হেড গ্রাফটিং। তো আপনাদের সেটি দেখাচ্ছি, দেখুন গ্রাফটিংয়ের কন্ডিশানটা দেখুন কি পর্যায়ে চলে গিয়েছে। তো এই ভ্যারাইটিগুলো থেকে আশা করি আগামী বছর ফল দেখাতে পারবো এই ভ্যারাইটিগুলো থেকে। যদি এবছর যদি সিজনের শেষে যদি পাওয়া যায় তো ভালো, নাহলে কিন্তু আগামী বছর আমি ফল দেখাতে পারবো।
প্রত্যেকটা ভ্যারাইটি দেখুন। এখানেও দেখুন, এটি রয়েছে দা হংপাও থ্রি, অর্থাৎ বি গ্রেড থ্রি। এখানে কুশি ছেড়ে দিয়েছে অলরেডি ট্র্যালিসে গিয়ে। এটি মাথা কাটার কারণ রয়েছে, এই যে আমি গ্রিন নেট করেছিলাম, এই গ্রিন নেট লেগে মাথাটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু আমি এইখান থেকে কেটে দিয়েছিলাম। এটিও সেম কন্ডিশান। এটি রয়েছে মিবাও। হুম তো দেখতে পাচ্ছেন সবথেকে কিন্তু বেশি গ্রোথ আমার যেটা চোখে পড়ার এই মুহূর্তে বি গ্রেড থ্রি বা দা হংপাও থ্রি সবথেকে কিন্তু গ্রোথ রয়েছে। তো আমি এগুলো নিয়ে কিন্তু মাদার গাছ বানাচ্ছি এবং ট্র্যালিসে লাগিয়েছি অনেক। গ্রাফটিং কন্ডিশানটা দেখুন, যেহেতু আমি সাইড বরাবর গ্রাফটিং করেছিলাম, দেখুন এখান থেকে কিন্তু এর বোনটা কিন্তু এখান থেকে গিয়ে এখানে কিন্তু যোগ হয়ে গিয়েছে। এই বোনের সঙ্গে কিন্তু পাশে যে বোনটা রয়েছে এর সঙ্গে কিন্তু এই বোনটা এই বরাবর গিয়ে যোগ হয়েছে। দেখুন বন্ধুরা,
আগামী বছর কিন্তু আপনাদের প্রত্যেকটি ভ্যারাইটি কিন্তু রেজাল্ট দেখাবো। এই মুহূর্তে চল্লিশটি ভ্যারাইটি নিয়ে, কমার্শিয়াল ভ্যারাইটি, রেয়ার নয়, কমার্শিয়াল ভ্যারাইটি নিয়ে কিন্তু কাজ চলছে কম বেশি। হ্যাঁ, সেটি সোফিয়া রেড থেকে শুরু করে বোরিয়াল রেড, জিন্দু এন ওয়ান, তারপরে রয়েছে মিবাও দা হংপাও three, B grade three, দা হংপাও থ্রি বলি, তো ওটাই হচ্ছে বি গ্রেড থ্রি।
হুম তো ওগুলো নিয়ে কিন্তু কাজ চলছে কম বেশি।
এছাড়া কিছু রেয়ার ভ্যারাইটি রয়েছে কম বেশি, যেমন রয়েছে প্যাট্রিসিয়া, অ্যামাজন ইয়েলো। এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাহামুট, এটি হচ্ছে বাহামুট, এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই বাহামুট। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।